মাথায় উকুন হলে বাছা যায়, বা খুব বেশি হলে মাথা পরিষ্কার করার জন্য ন্যাড়া করা যায়, কিন্তু মুখ্যমন্ত্রী এবং তার প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং তার ড্যাশেরা যেভাবে 2011 সালের পর থেকে চাকরিতে যোগ্য অযোগ্যের ভেজাল ভরে দিয়েছে, সেই যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই করতে গিয়ে হাইকোর্ট তো 26,000-এর প্যানেল পুরোটাই বা 26,000-এর চাকরি পুরোটাই বাতিল বলে দিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট তো মহান মহাবিড়ম্বনায় পড়েছে। কি হবে, কি হয়, কেন কি 26,000-এর ভবিষ্যৎ ছোটোখাটো বিষয় নয়। এই যারা চাকরিতে ঢুকেছে তারা কেউ লোন করেছে, কেউ কত কি বিপদের মধ্যে আছে, এবং এই 26,000-এর যদি পুরো চাকরি যাদের বাতিল হয় তাহলে এদের ভবিষ্যৎ কোথায় যাবে? Law is a nothing but a common sense. ঠিক যেমন আবেগ দিয়ে বিচার চলে না, তেমনি কিছুটা মানবিক জজ সাহেবদেরও হতে হয়। তাই সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস পড়েছেন মহাবিড়ম্বনায়। কি হতে পারে? 26,000-এর পুরো প্যানেলটা বাতিল হবে, নাকি সবার কাছ থেকে যে রিপোর্ট চেয়েছে যে অন্তত কেউ এই রিপোর্টটা দিক যে কতজনের চাকরি সাদা খাতায় হয়েছে, অযোগ্য কতজন, সেই লিস্টটাকে যদি কেউ দিতে পারে অন্তত বাকিরা বেঁচে যায়। ফলে সুপ্রিম কোর্ট পড়েছে কিন্তু মহাচিন্তায়। দেখা যাক, হিয়ারিং সমস্ত শেষ, সব পক্ষর কাছ থেকে সুপ্রিম কোর্ট তার যার যার রিপোর্ট নেয়ার নিয়েছে। আলটিমেটলি বাকিটা সময়ের অপেক্ষা। দেখা যাক, হয়তো এই ফেব্রুয়ারির শেষে আমরা সেই রেজাল্টটা জানতে পারবো, যে রেজাল্টে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে যে কতজনের চাকরি যেতে বসেছে, কতজনের থাকবে বা পুরোটাই বাতিল হবে কি না। কেননা বিচার জজ সাহেবকে কিন্তু বা জাস্টিস কিন্তু মানবিক দিক দিয়ে ভাবার চেষ্টা করছেন, কারণ 26,000 ছোটো মোটো সংখ্যা নয়, অনেক বড় সংখ্যা। তাই পিসির উদ্দেশ্যে একজন সাধারণ কমন একজন প্রজা হিসেবে, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই, ওনার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই।
পিসি ও পিসি রাজ্যের মুখ্যমন্ত্রী, পিসি ও পিসি রাজ্যের মুখ্যমন্ত্রী, 26,000-এর ভবিষ্যৎ কি? তুমি তো কিছুই জানো না, অথচ তুমি একটাই পোস্ট, 294-এর তুমিই মুখ, তোমাকে দেখে লোকে দেয় ভোট। চুরির দায়ে মন্ত্রী শান্ত্রীরা যখন ভরা জেলে, তুমি করো না জানার না চেনার ভান। ইডি সিবিআই জানি না কেন ছুঁতে পারে না তুমি ও তোমার ভাইপোর কান। যোগ্য অযোগ্যের সীমানা যখন ভরেছে কালো ধোঁয়ায়, যোগ্য অযোগ্যের সীমানা যখন ভরেছে কালো ধোঁয়ায়, কাকে বাদ দেবে কাকে রাখবে, সুপ্রিম কোর্ট পড়েছে মায়ায়। চালে ডালে নুড়ি কাঁকড়ে, চালে ডালে নুড়ি কাঁকড়ে এমন চাকরি মেশালে, হাইকোর্ট করলো 26,000 বাতিল, সুপ্রিম কোর্ট ভাবছে দিয়ে গালে হাত দিয়ে। ও পিসি, চাকরি যদি চলে যায় কি হবে তাদের? পড়াশোনা করে মেধাভিত্তিক চাকরি হয়েছে যাদের, ঘরে মা বাবা স্ত্রী সন্তান, হয়তোবা চলছে লোন, চাকরি হারিয়ে তারা কি শেষে বেছে নেবে মরণ? জায়গা জমি সোনা গহনা যারা কিনল চাকরি, লোভে পাপ পাপে মৃত্যু, তাদের এখন ভবিষ্যৎ কি? বান্ধবীর খাটের নিচে এখন ঝুলে আছে, বান্ধবীর খাটের নিচে এখন ঝুলে আছে 26,000। বহাল মুখ্যমন্ত্রী রসে বসে ভাইপো ও তার গোটা পরিবার। 26,000-এর মনে এখন মেঘ হয়েছে প্রচুর, ধনে মানে শেষ হয় বুঝি পথ হলো বন্ধুর। 26,000-এর মনে যখন জন্ম দিলে 76-এর মন্বন্তর, মুখ্যমন্ত্রী পিসি, 26,000-এর মনে যখন জন্ম দিলে 76-এর মন্বন্তর, 25% বাইরে খেলো, টাকার ভাগ 25% বাইরে খেলো, ফিরিয়ে দাও না 75।
এখন 25% তো ভাগ আমরা সবাই দেখতে পাচ্ছি, 75-এর ভাগ আমরা দেখতে পাচ্ছি না। টালির চাল, কালীঘাটে টালির চাল, এখন টালির চাল আর নেই। 35টা প্লট এবং আরও ড্যাশ ড্যাশ জায়গা, জমি, হোটেল প্রচুর। পিসির কিছু নেই, কিন্তু ওনার পুরো ফ্যামিলি, পরিবার ফুলে ফেঁপে কলা গাছ ঢোল হয়ে গেছে। পিসির কিচ্ছু নেই, উনি গরিব, ওনার অ্যাকাউন্ট ফাঁকা। এখন কথা হচ্ছে এই যে তেলে জলে অম্বলে যে সব মিশিয়ে দিয়ে চাকরির ভেজালটা উনি করে দিয়েছেন, হাইকোর্ট সুপ্রিম কোর্টের কি আর কোনো কাজ নেই? ওনার এই বিচার করতে করতে সুপ্রিম কোর্টের মহামূল্যবান সময়গুলো যাবে? প্রশ্ন অনেকগুলো আসে, প্রশ্ন আসছে। এমন একটা সরকার চলছে 2011 সালের পর থেকে, জেলে ঢুকছে, জেল থেকে বেরোচ্ছে, জেলে ঢুকছে, জেল থেকে বেরোচ্ছে, ভাইপোকে ছুতে পারছে না। তার কারণ দিল্লিতে একজন বসে আছেন, বৃহত্তর সেটিংসের মাস্টার মাইন্ড, যার কারণে ভাইপোর বিরুদ্ধে এত কিছু হওয়া সত্ত্বেও, ভাইপোর অনেক সম্পত্তি সিজ হওয়ার পরেও ভাইপো ধোয়া তুলসী পাতা হয়ে এখনো বহাল তবিয়াতে আছে। ওদিকে সুপ্রিম কোর্ট পড়েছে মহা বিড়ম্বনায়, 26,000-এর ভাগ্যে কি হয় কি হয়। কারণ তাকে সুপ্রিম কোর্টকে সুপ্রিম মাইন্ড দিয়ে বিচার করতে হয়, আবেগ নয়, কিন্তু কিছুটা মানবিক হতে হয়। 26,000 বলে কথা, এই যে এত, এই 26,000 চাকরিটা ছোট মোটো বিষয় নয়। 26,000-এর চাকরি যদি বাতিল হয়, একবার ভেবে দেখুন, মহাপ্রলয় ঘনিয়ে আসবে এই যুব সমাজে। যারা ওই 26,000, যারা সত্যিকারের যোগ্য ক্যান্ডিডেট, তাদের মাথায় বাজ পড়বে। আর যারা অযোগ্য, তারাও জায়গা, জমি, সোনা, ঘটি, মাটি সব বিক্রি করে তারাও ওই চাকরিটা কিনেছে, ফলে তারাও মহা বিপদে পড়বে। এখন লোভে পাপ, পাপে মৃত্যু। যারা অযোগ্য তাদের কথা ছেড়ে দিলাম, কিন্তু যারা যোগ্য তাদের কি হবে? তাদের ভবিষ্যৎ কি হবে? এত সোজা নয় জাস্টিস হওয়া, এত সোজা নয়। সুপ্রিম কোর্টকেও অনেক ভাবতে হচ্ছে। আগে তো চন্দ্রচূড় ছিল, হ্যাঁ, হুড় হুড় দাবাং দাবাং, মুখ্যমন্ত্রীর চন্দ্রচূড় ছিল, হুড় হুড় দাবাং, যে শুধু সময় দিয়ে যাচ্ছিল, টাইম কিল করে যাচ্ছিল। এই যেমন অভয়ার কেসটাকে চন্দ্রচূড় একদম গিলে খেয়ে রিটায়ার নিল, কিন্তু এখনকার চিফ জাস্টিস যিনি এসেছেন, এক্কেবারে সময় কিন্তু উনি এই রাজ্যকে দেননি। কোনো সময় নষ্ট না করে, তারিখ পে তারিখ না দিয়ে কিন্তু এখন এই চিফ জাস্টিস অবশেষে রায় দিতে চলেছেন 26,000-এর ভাগ্যে কি ঝুলে আছে।
তাই পিসিকে বলি, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলি যে 26 হাজারের মনে যখন জন্ম দিলে 76-এর মন্বন্তর, 25% তো বাইরে খেলো, ফিরিয়ে দাও 75। সামনে 2026-এর নির্বাচন। আমি জানি না কেন, কি মুখ্যমন্ত্রীর কি মহিমায় এই রাজ্যের মানুষ তাকে বেছে নেয়। 2026 মাথায় রেখে সবাইকে ভাবতে বলবো, পশ্চিমবঙ্গের যারা ভালো চায়, বাংলার যারা ভালো চায়, 2011 সালের পর থেকে যদি একটা শিল্প হয়েছে দেখাতে পারেন, তাহলে মুখ্যমন্ত্রী একবার কেন, 34 কেন, 75 বছর উনি এখনো শাসনকালে থাকুন। কিন্তু 2011-র পর থেকে একটা সুতোর কারখানা হয়নি, সুতো। আর এই যে ঘটা করে ঘটা করে এই যে শিল্প মেলা হলো না, অশ্বডিম্ব, ঘোড়ার কি ডিম হয়, সেই ডিমের কি হয় ছানা, অশ্বডিম্ব হয়েছে। কোটি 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 কোটি, 50 কোটি টাকার বিনিময়ে বাইরে থেকে সব শিল্পপতিদের এনে খেলা মেলা মচ্ছব হয়ে গেল। কোনো কেউ, সবাই ফুর্তি করে গেল, দামি দামি হোটেলে থেকে গেল, সরকারের খেয়ে শ্রাদ্ধ করে গেল, কিন্তু কেউ 1 ইঞ্চি পরিমাণ ইনভেস্ট করেনি ওয়েস্ট বেঙ্গলে। 2011 সালের পর থেকে দেখুন এখানে কারা কারা ইনভেস্ট করেছে, করেনি। অথচ ওই সিঙ্গুরে হওয়া কারখানা, সেটাকে লাটে তুলে দিল এই মুখ্যমন্ত্রী। মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে প্রভোগ করে, প্রভোকেশনের মাধ্যমে তখনকার সরকারকে মেলাইন করে, এক্স চিফ মিনিস্টারের কে মেলাইন করে সেই সিঙ্গুর আন্দোলন করেছিল এবং কারখানা তুলেই দিয়েছে। আলটিমেটলি সিঙ্গুর কারখানা এখন একটা ইতিহাস এবং সেখানে কিছুই নেই, সর্ষের ফুলও সেখানে চাষ হয় না। উনি যদিও নাটক করে দানা ছড়িয়ে এসেছিলেন। আর 11 সালের পর থেকে রাজ্যের সার্বিক উন্নয়ন আপনারা দেখুন, যা হয়েছিল 2011-র আগে, শুধু খালি নীল সাদা রং লাগিয়ে উনি রাজ্যের কঙ্কালসার চেহারাটাকে ঢাকার চেষ্টা করেছেন, আর কিচ্ছু না।
তাই রাজ্যের মানুষকে ভাবতে বলবো। আর সবাই আমরা তাকিয়ে আছি 26,000-এর কপালে। দেখুন, 26,000 যারা চাকরি যাদের কোশ্চেনের মুখে দাঁড়িয়ে আছে, দেখুন তারা তো কারো শত্রু নয়, কিন্তু যোগ্য অযোগ্য এটা বাছা যাচ্ছে না। এমন মিশিয়ে ফেলেছে মুখ্যমন্ত্রীর চোর পারিষদরা এমনভাবে মিশিয়ে ফেলেছে, নুড়ি কাখর চালে ডালে একবারে মানে বস্তা ভর্তি করে দিয়েছে, আর আলাদা করা যাচ্ছে না। তবে হ্যাঁ, বান্ধবীর খাটের তলা থেকে যে টাকা বান্ডিল পাওয়া গেছিলো সেটা গোনার জন্য অনেক মেশিন কাউন্ট করা গেছিলো, কারণ ওটা গোনা যায়। কিন্তু এই যে ভেজাল, যোগ্য অযোগ্যের ভেজাল, নুড়ি কাকরের ভেজাল, চালে ডালে অম্বলের ভেজাল, এটা আর আলাদা করা যাচ্ছে না। তাই সুপ্রিম কোর্ট স্পেসিফিক সবার কাছে জানতে চেয়েছেন যে নির্দিষ্ট যদি কেউ তথ্য দিতে পারে যে কতজন মোটামুটি অযোগ্য, কতটা সাদা খাতা জমা পড়েছে, সেটা ওএমআর সিটের কি খবর, সবটা পরিষ্কার জানার চেষ্টা সুপ্রিম কোর্ট কিন্তু করছিলেন চিফ জাস্টিস, যে আর নূতন করে কোনো আর্গুমেন্ট নয়, নূতন করে কোনো হিয়ারিং নয়, শুধু খালি কি তথ্য উঠে আসে, কার কাছে নূতন কি আছে সেই ইনপুট দিন, পুরনো বাজনা আর সুপ্রিম কোর্ট শুনতে চাননি। সবাই আমরা মুখিয়ে আছি যে ভালো কিছু হোক, যোগ্য অযোগ্য যতটা বাছাই করা যাক, কারণ চাকরি যাদের যাবে তারাও সাধারণ মানুষের শত্রু নয়। তারা লেখাপড়া শিখে যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা জেনুইনভাবে যারা চাকরিটা পেয়েছে, তাদের প্রতি সহমর্মিতা রইল। আমরা আশা করব ফেব্রুয়ারি শেষের দিকে সুপ্রিম কোর্টের কাছে একটা ভালো কিছু ফল আমরা আশা করব। সুপ্রিম কোর্ট তো হয়তো 26,000-এর চাকরি, জানি না, কোথাও যেন মনের মধ্যে একটা এ ডাকছে, পুরোটাই বাতিল নাও হতে পারে। এটা আমি গেস করছি সুপ্রিম কোর্টের নানান চিন্তাভাবনা, নানান অবজারভেশনের কথা লক্ষ্য করে কিছুটা গেস করছি যে 26,000-এর পুরো প্যানেলটা বাতিল নাও হতে পারে। মেবি আমি রং অর রাইট, কিন্তু সুপ্রিম কোর্ট তো অনেকটাই মানবিক, তাই মানবিক দিক দিয়ে যদি বিচার করে তাহলে যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে তাদের চাকরিটা যাবে কেন?
এখন যাবে কেন? তাহলে কালীঘাটকে ঘেরাও করতে হয়। সব তো যত নাটের গুরু ওই কালীঘাট। আরজিকর মামলাটাও তাই, নাটের গুরু কালীঘাট। এত খুন মার্ডার হয়, কোথায় মনিটরিং করতে দেখেছেন? কিন্তু আরজি করে ডাক্তার খুনে মাননীয়া কিন্তু মনিটরিং করেছে, নজর রেখেছে এবং এমন নজর দিয়েছে যে পুরো মামলাটাই গিলে খেয়ে নিয়েছে। মেয়েটাকে, লাশটাকেও গিলে খেয়ে নিয়েছে, মামলাটাকেও গিলে খেয়ে নিয়েছে, এমন নজর তার। যাকে সবার, আমার, আপনার, সবার দুর্ভাগ্য কালীঘাটে এখনো আছে। খুব ভালো থাকবেন বন্ধুরা, খুব ভালো থাকবেন। সামনে নির্বাচন, একটু ভাববেন। শুভরাত্রি।